আরশ শব্দটার আবিধানিক অর্থ হচ্ছে সিংহাসন অথবা উঁচু স্থান অথবা যেই জায়গায় বসা হয়। মৌলিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একুশ জায়গায় আরশ শব্দটা ব্যবহার করেছে। এর মধ্যে সূরা রহমান বিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশে সমুন্নত। তা আরশটা মৌলিকভাবে যে একটা সিংহাসন আসন, মানে এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসন। আমি আপনি দুনিয়াতে বসি, ধরেন আমি এখানে বসলাম, ধরেন এইটাই আমার সিংহাসন, অথবা আমাদের হাসান ভাই তার অফিসে বসে, তার একটা বসার জায়গা আছে, অথবা একজন মেম্বার চেয়ারম্যান তার নির্দিষ্ট একটা বসার জায়গা আছে, অথবা আমি মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার বসার জন্য একটা চেয়ার বা জায়গা আছে। এটাকে আরবিতে আমরা কুরসি বলতে পারি অথবা সিংহাসন বা বসার জায়গা বলতে পারি। কিন্তু আমরা যদি চিন্তা করি যে তার মানে আল্লাহর সিংহাসনটাও আমাদের সিংহাসনের মতো, আল্লাহর সিংহাসনটারও হয়তো চারটা পা থাকবে আমাদের মতো, এরকম কিছু না, এরকম কল্পনা করা যাবে না। বরং কোরআন এবং হাদিসে যেইভাবে যতটুকু এসেছে আমাদের ততটুকুই বিশ্বাস করতে হবে। বিশেষ করে আরশের কাইফিয়াত বা ধরনটা কেমন, যেটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসন, এইটা বিশ্বাস করা ইমানের অংশ। তবে এর কাইফিয়াতের ধরন, আরশটা কেমন, কিভাবে আল্লাহ সেখানে যাবে অথবা সেটার ধরন কি, এই ধরনের প্রশ্ন করা হচ্ছে বিদআত। আবার বলি, আরশ আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসন, এইটা সম্পর্কে ঈমান রাখা জরুরি। কিন্তু এইটা কেমন, এর ধরন কুরআন হাদিসে যতটুকু রয়েছে ততটুকু বিশ্বাস করতে হবে। কিন্তু আল্লাহ কিভাবে সেখানে থাকবে, সেটার পা কয়টা হবে, কি হবে, এই জাতীয় প্রশ্ন করা এটা হচ্ছে বিদআত। বিশেষ করে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, একটু আগে যে আয়াতটা বললাম সূরা রহমানের পাঁচ নম্বর আয়াত, তিনি বলছেন যে ইস্তাওয়া মানে আল্লাহ রাব্বুল আলামিন যে সেখানে, আমরা অনেক সময় বলি যে আল্লাহ আরশের উপর সমাসীন, সমাসীন মানে কি নিজের আসনে বসে আছে, নাউজুবিল্লাহ, এটা বলা যাবে না। বরং আমাদের উচিত যে সমুন্নত মানে তার নিজ মর্যাদায় সেখানে তিনি অবস্থান করছে, কিভাবে আছে আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। তিনি বলছেন যে ইস্তাওয়া এই বিষয়টা আল্লাহ যতটুকু বলেছে ততটুকু বিশ্বাস করতে হবে, এমনকি এই সম্পর্কে বিশ্বাস করা ফরজ। তবে এই সম্পর্কে যদি কেউ অযথাচিত প্রশ্ন করে তাহলে সে ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সে প্রশ্ন উত্থাপন করে। এই জন্য আর মূল কথা সারমর্ম হচ্ছে যে আরশ বা সিংহাসন এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা গুরুত্বপূর্ণ সিফাত, এই সম্পর্কে বিশ্বাস করা বা ঈমান রাখা জরুরি। তবে সেটার ধরন ধরন কেমন বা আল্লাহ তার উপর কিভাবে সমুন্নত হবে আল্লাহ আলাম, আল্লাহই ভালো চান। তো এই প্রসঙ্গে বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুই নম্বর সূরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন যে এই যে আসমান এবং জমিন এটা হচ্ছে পরিব্যাপ্ত। হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আল্লাহর কুরসিটা এমন, আসমান এবং জমিন যা কিছু আছে এর চেয়েও আল্লাহ রাব্বুল আলামিনের যে আরশটা রয়েছে এইটা বড়, আর আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়েও বড়। এই জন্য আল্লাহকে বলা হয় আল্লাহু আকবার। আল্লাহ কি কি বলা হয়? আল্লাহু আকবার, মানে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর চেয়ে বড় কি কেউ আছে? এবার আসে যে মূলত এই আরশ জিনিসটা পৃথিবীর তুলনায় কত বড়। রাসূল ইসলাম বলছেন যে এই সারা পৃথিবীটা কুরসি, কুরসির তুলনায়, মানে কুরসির যে জিনিসটা আছে এইটার তুলনায় সারা পৃথিবীটা হচ্ছে একটা বিশাল মাঠের মধ্যে ছোট্ট একটা বালতি ফেলে দিলে যেরকম ছোট্ট একেবারে নগণ্য মনে হবে, ঠিক এই কুরসির তুলনায় সারা পৃথিবীটা এতটা ছোট। এইবার আরশের তুলনা কুরসিটা এত ছোট, যেইভাবে সারা পৃথিবীর তুলনায় একটা বালতি ছোট। সুবহানাল্লাহ। বিষয়টা কি বুঝতে পেরেছেন? আবার একটু সহজ করে বলছি, মানে এই সারা পৃথিবী এটা হচ্ছে একটা বালতি, এটা কি একটা বালতি, আর এই সারা পৃথিবীটা হচ্ছে একটা বালতি, এই পুরো পৃথিবীটা। ধরেন এই মসজিদটারই আমরা উদাহরণ, মোটামুটি মানুষ ধরলাম দেড়শো মানুষ সালাত করতে, তো এটা মোটামুটি বড় মসজিদ। তো এই মসজিদটা সারা পৃথিবীর তুলনায় কি অনেক বড়? একেবারে সামান্য। তো এই কুরসির তুলনায় সারা পৃথিবীটা হচ্ছে একটা বালতির মতো, বুঝতে পেরেছে? মানে এই সারা আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি যা আছে সব কিছু কুরসির তুলনায় কিসের সমতুল্য? একটা বালতির মতো। এইবার এই কুরসিটা আবার আরশের তুলনায় সামান্য একটা বালতির মতো বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই কুরসির উপরে সমুন্নত বলি সুবহানাল্লাহ, সেই আরশের উপর সমুন্নত। এমনকি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে যে কুরসিটা মূলত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দুই পা রাখার স্থান বা জায়গা। চিন্তা করা যায় যদি আল্লাহর দুই পা রাখার জায়গা যদি এত বড় হয়, তাহলে আল্লাহ কত বড়, আল্লাহর সুরত কেমন, আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানে। এখন কেউ প্রশ্ন করতে পারে যে আল্লাহ আসমান জমিনের চেয়ে বড় কিভাবে হবে? আসমান জমিনের চেয়ে যদি আল্লাহ বড় হয় তাহলে আল্লাহর চেয়ে বড় তো আরো কিছু আছে। এই জাতীয় প্রশ্নই করা যায়। বরং আল্লাহ আলাম, আল্লাহ পৃথিবীর সীমারেখা থেকে ভিন্ন, আল্লাহ টাইম সময় থেকে ভিন্ন, আল্লাহ কিভাবে বড় আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানে। বুঝতে পেরেছেন? তাহলে সারমর্ম হচ্ছে সারা পৃথিবীর তুলনায় কুরসি বিশাল বড়, কুরসির তুলনায় আরশ আরো বড়, আর আরশের তুলনা হচ্ছে আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এবার আসে যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আছে, এই আরশেরও ছায়া আছে বলি সুবহানাল্লাহ। এই যে আমাদের মাথার উপর থেকে সূর্য প্রায় তেরো লক্ষ কোটি গুণ উপরে, মানে আমাদের থেকে দূরে।
এর কারণে যখন আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচন্ড গরমের মধ্যে, মানে গরমের মধ্যে থাকা কষ্ট হয়ে যায় না? ধরেন যখন ইটের ভাটা চালু রাখবে, প্রচন্ড গরমের মানে বৃষ্টির সময় তো বন্ধ থাকে, গরমের সময় যখন ছিল এই সময় ইটের ভাটা থাকা তো দূরের কথা, খালি মাঠে মানুষের থাকা কষ্টকর হয়ে যায় না? তো কিয়ামতের দিন সূর্যটা আমাদের এক মাইল কাছে চলে আসবে। কত মাইল? কথা বলেন, কথা কি বোঝা যায়? কত মাইল কাছে আসবে? এক মাইল। একবার চিন্তা করেন যে কোটি কোটি মাইল দূরে সূর্য, এই উত্তাপে আমি আপনি সহ্য করতে পারি না। এই যে এখনই বলে যে মাথার উপর ফ্যান ঘুরছে, এরপরে শরীর ঘেমে যাচ্ছে না? কিন্তু কিয়ামতের দিন সূর্য কয় মাইল দূরে আসবে? মাত্র এক মাইল দূরে চলে আসবে। ওই দিন দুনিয়ার ফ্যান, এসি এগুলো কোনো কিছু থাকবে? এগুলো কোনো কিছু কাজে আসবে? আপনি দেখেন এই যে আপনার মোবাইলটা, মোবাইলে যদি আপনি একটা ব্রাউজার অন করে দেন, তাহলে আপনার যদি অন্ধকারে যান অটোমেটিক ওইটা আলো বেশি দিবে, আবার বেশি আলোর মধ্যে গেলে অটোমেটিক ওইটা কমে যায়। কিন্তু এই মোবাইলটা যদি আপনি ছিচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদের মধ্যে দশ মিনিট চালান, আপনার মোবাইল অটো বন্ধ হয়ে যাবে। আপনি চেক করে দেখবেন যে মোবাইলটা আপনি অন করে রেখেছেন, এই মোবাইলটা আপনি রোদের মধ্যে দশ মিনিট বা আধা ঘন্টা রেখে দিবেন, দেখবেন আপনার মোবাইল আর কাজ করবে না। কারণ ওর তাপমাত্রার চেয়ে যখন বাইরের তাপমাত্রা বেশি হয়ে যাবে তখন ওর স্বাভাবিক যে কাজ ক্ষমতা এটা নষ্ট হয়ে যাবে। কিন্তু